বাবা কুকি ডাকো, বাইরে ডাকো। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা সব সময় খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি। আর আজকের ব্লগ কি হতে চলেছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো কি হতে চলেছে। তো যাই হোক, এখানে দেখো আমি বাসে বসে আছি। তোমরা হয়তো ভাববে যে আমি বাসে করে কোথায় যাচ্ছি। বাসে করে যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো বন্ধুরা, ট্রেন মানে ট্রেনে যেতে পারিনি, তার কারণ হচ্ছে আমি ভেবেছিলাম আজকে যাব না, আমার বাবার বাড়িতে দুদিন ধরে প্রোগ্রাম। তো ভেবেছিলাম ছেলেটার যেহেতু সামনে এক্সাম, মেয়েটারও এক্সাম আসছে, শুধু একদিনে যাব। কিন্তু আমার বৌদি এতভাবে মানে ফোন করে জ্বালাতন করছে, কি করব বলো, এই টাইমে মানে কোনো ট্রেন নেই, যার কারণে আমাকে মানে বাধ্য হয়ে এখন বাসে করে যেতে হচ্ছে। আর অনেক দিন পর বাসে যাচ্ছি, এতটা বিরক্তিকর লাগছে, মানে কি বলবো, সত্যি একদম বিরক্ত হয়ে গেছি। ছেলে মেয়েও বিরক্ত হয়ে গেছে। এদিকে দেখো মেয়েটা হাসবে না কাঁদবে না কি করবে বুঝতেই পারছে না। তো কি আর করব বলো, যেতেই হচ্ছে। তো এখন যাচ্ছি আমরা মা ছেলে মেয়ে মিলে। আর ওখানে গিয়ে খুব আনন্দ হবে, খুব আনন্দ করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আছো, আজকে আমার ভিডিওটা প্রথমবার দেখছো, প্লিজ তোমরা সবাই ভিডিওটা পুরোটাই দেখো, দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তো যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো তো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেখো ফাইনালি অনেকক্ষণ ধরে বসার পর, অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর বাস থেকে নেমে এখন অটোতে উঠলাম। আর অটোতে উঠে তারপর যেতে হবে আমার বাবার বাড়িতে। আর এতটা শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না। তো চলো যাই। তো দেখো এসে পড়েছি বাবার বাড়িতে। এসে আমি হাত পা ধুয়ে ছেলে মেয়েকেও ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, কিন্তু আমি চেঞ্জ করিনি, কারণ সকাল সকালবেলা উঠেই এসে পড়েছি। আর দেখতে পাচ্ছ মা এদিকে রান্না করেছে পুঁইর যে গোটাগুলো হয়, গোটাগুলো লাল লাল গোটাগুলো দিয়ে শুটকি দিয়ে। আর আমার এতটা ফেভারিট কি বলবো, আমার দারুণ লাগে। আরও হচ্ছে মায়ের হাতের রান্না, বুঝতেই পারছো। তো চলো খেয়া খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া তো করে নিলাম। তারপর দেখো এতটা তাড়াহুড়ো করে এসেছি, শাড়ি টাড়ি আর আমি সেরকমভাবে নিয়ে আসিনি। তো মায়ের থেকে একটা চটপট করে শাড়ি পরে নিলাম। শাড়ি পরে এখন দেখো ঘট ভরতে যাচ্ছে। অ্যাকচুয়ালি আজকে আমার ভাইয়ের ছেলের মুখে ভাত মানে অন্নপ্রাশন, বুঝতেই পারছো। তো সবাই এসে গেছে, ঘট ভরতে যাবে। আর এদিকে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই আমার মানে বাবার বাড়ির ঠাকুরঘরটা। এই যে দেখো ঠাকুরঘর, আর পাশের ঘরটার মধ্যে দেখো সুন্দর করে সাজিয়েছে। এই যে চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে হচ্ছে আমার বদ্দা, আর এই যে দেখো সুন্দর করে কি সুন্দর করে সাজানো হয়েছে। তো এগুলো কাল রাতেই করে রেখেছে, কারণ যেহেতু পরের দিন প্রোগ্রাম সেদিন হবে না, বুঝতেই পারছো। তো এখানে নাকি কেক কাটা হবে। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাই শুভ অন্নপ্রাশন দেবার্পিত। তো তোমরা সবাই আশীর্বাদ করবে আমার ভাইয়ের ছেলেকে, আমার ছোট্ট বাবাটাকে, ও যেন জীবনে অনেক বড় হয়, অনেক বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। তো দেখো খুব সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে শুভ অন্নপ্রাশন আর দেবার্পিত কথাটা লিখেছে, খুব ভালো লেগেছে। আর এখানে ঠাকুর বসিয়েছে, কারণ আমার ভাই অনুকূল ঠাকুরের মানে দীক্ষিত, জানোই। তো দেখো এদিকে সুন্দর করে ঠাকুরের ছবি টবি লাগিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এখন চলো যাই, ঘট ভরতে যাবো আমরা সবাই মিলে, তো তোমরাও দেখতে থাকো।
তুমি কার জুতা পরেছ? ওমা, মানুষের জুতা পরলে মানুষের বকা দিত না? না, আমি যেতাম না ভাবি। কেরে? যেতাম না। বনো যাইব না? না, যেতাম।
হ্যাঁ, তোর বদ্দিরান, হ্যাঁ তোর বদ্দি কই? নাচো।
আটটু যাও না, যান না।
মিমি
সত্যি গ্রামের বাড়িতে আসলে না মানে মনটা ভরে যায়, চারদিকের গাছপালা সবুজ সবুজ মানে ঘাস মানে এগুলো দেখলে না ভীষণ ভালো লাগে, তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, অনেক নাচানাচি অনেক আনন্দ তো হয়েছে। এবার হচ্ছে ঘট ভরার পালা, যার জন্য এখানে এসেছে ঘট ভরতে। তো যদিও আমি আসার জন্য বৌদি অপেক্ষা করছিল, তো আমিও এসে পড়লাম। দিদি আসার জন্য অপেক্ষা করছিল, কিন্তু দিদি আসতে পারেনি, কারণ আমার মানে বড় আমার বড় দিদি। তো যাই হোক, কি আর করবে, দিদির জন্য অপেক্ষা করলে তো এদিকে ছোট্ট বাবাটা কষ্ট পাবে, যার জন্য করে নিল। ঘট ভরা তো হয়ে গেছে, আর এসেই দেখি এখানে ফটোশ্যুট চলছে। আর ছোট্ট বাবাটা এতটা বিরক্ত হয়ে গেছে, সত্যি কি বলবো, ছোট মানুষ এতটা বিরক্ত তো হবেই। তো যাই হোক, এই ছোট্ট বাবার এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো মানে সব কিছু ক্যামেরা বন্দি করে রাখলাম।
ডাকো, বাইরে ডাকো।
গায়ে হলুদ অবধি ভিডিওটা করব, কারণ এর পরের ভিডিওটা যদি অ্যাড করতে যাই তাহলে অনেকটাই বড় হয়ে যাবে, যার কারণে এই ভিডিওটা গায়ে হলুদ অবধি শেষ করব। তো তোমরা প্লিজ পরবর্তী ভিডিওটাও দেখে নিও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আগামী ভিডিওতে, মানে পরবর্তী ভিডিওতে। তো তোমরা প্লিজ, আর এই ভিডিওটাও কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো দেখো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবাই কতটা আনন্দ করছে।
দাদা একটু দাও, একটু দাও, একটু দাও।
জাস্ট লাগাই রাখো, এদিকে দেখো।
আর একটু দেন, আর একটু দাও। যাও যাও যাও।
বাবা কে হয়েছে?
বাবা বাবা কুকি,
ভাই ও দেখো দেখো দেখো।
তোমার শাশুড়িরও দাও,
লাগবে নি বাবা? জসিরা দিতে
ছিটাই দাও। এই এই জয়দেব, তারে একটু ইয়ে দাও,
জল সিটা দিয়া দাও, হালকা ভাবে সিটা দিয়া দাও, কিন্তু মারো মারো দিও আগে হেরে দাও, এরপরে মারো দাও।
ফাটা একটু মুছাই দাও।
বাবা দেখে
দিদি দিদি একটু দাও, দিদি একটু দাও, দিদি একটু দাও।
গরম তো জল।
দাও, গরম আছে।
দিদারে কোনা, দিদা দাদুরে দিত কোনা, তাইলে সাজছে শেষ আমার।
মা
দেন না।
বাবা কুকি রিং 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 রিং।
এদিকে থেকে
ও নানি।
এদিকে তুলে এটাতে ফটো।